আসসালামু আলাইকুম। বিশ্ব রাজনীতি আজ এক মহাসন্ধিক্ষণে দাঁড়িয়ে। ভৌগোলিক ও কৌশলগত দিক থেকে মধ্যপ্রাচ্যের অন্যতম সিংহহৃদয় দেশ ইরান আজ সাম্রাজ্যবাদী শক্তিগুলোর প্রধান টার্গেটে পরিণত হয়েছে। যে ইরান তার সাতটি প্রতিবেশী দেশের সাথে ভ্রাতৃত্বের বন্ধন বজায় রেখে নিজের সার্বভৌমত্ব রক্ষা করতে চায়, সেই ইরানের ওপর শকুনি দৃষ্টি পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ও তাদের দোসর ইসরায়েলের। সম্প্রতি মধ্যপ্রাচ্যের আকাশে যে বারুদের গন্ধ পাওয়া যাচ্ছে, তার মূলে রয়েছে ওয়াশিংটন এবং তেল আবিবের এক গভীর ও নোংরা ষড়যন্ত্র। একদিকে শান্তির কথা বলে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতকে দিয়ে ইরানকে সতর্ক করা হচ্ছে, অন্যদিকে লোহিত সাগর থেকে পারস্য উপসাগর পর্যন্ত মার্কিন রণতরীগুলো যুদ্ধের উস্কানি দিচ্ছে। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব কিভাবে একটি স্বাধীন ও শক্তিশালী ইরানকে দমন করতে আমেরিকা ও ইসরায়েল সামরিক মহড়ার আড়ালে সরাসরি হামলার প্রস্তুতি নিচ্ছে। কেন সৌদি আরবের আকাশসীমা ব্যবহার করতে না দেওয়ার প্রতিশ্রুতি আসলে এক ধরনের মনস্তাত্ত্বিক ফাঁদ? চলুন বিস্তারিত জেনে নিই। ইরানের ভূখণ্ড বিশাল। আফগানিস্তান থেকে তুরস্ক পর্যন্ত বিস্তৃত এই দেশটিকে সরাসরি আক্রমণ করা যে কোনো শক্তির জন্যই আত্মঘাতী। বাস্তবতা হল, ইরানকে আক্রমণ করতে হলে কাউকে না কাউকে তার আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করতে দিতে হবে। কিন্তু আমরা কি দেখছি? যখন ইরান ও আমেরিকার মধ্যে উত্তেজনা তুঙ্গে, তখন ইরানের সাতটি প্রতিবেশী দেশের কেউই কিন্তু স্পষ্ট করে বলেনি যে তারা আমেরিকাকে হামলার অনুমতি দেবে। কিন্তু এখানেই নাটকের শুরু। সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব, যারা দীর্ঘদিন ধরে মার্কিন বলয় থেকে ইসরায়েলের সাথে গোপন ও প্রকাশ্য সম্পর্ক বজায় রাখছে, তারা হঠাৎ করে ঢাকঢোল পিটিয়ে বলছে যে তারা তাদের আকাশসীমা ইরানে হামলার জন্য ব্যবহার করতে দেবে না। Saudi crown prince Mohammed bin Salman স্বয়ং ইরানের প্রেসিডেন্টকে ফোন করে আশ্বস্ত করছেন। প্রশ্ন জাগে, কেন এই অতি তৎপরতা? সামরিক বিশ্লেষকরা বলছেন, এটি আসলে ইরানকে আশ্বস্ত করার বদলে ভয় দেখানোর একটি কৌশল। তারা বোঝাতে চাইছে, আমেরিকা কিন্তু হামলার জন্য প্রস্তুত, আমরা তোমাদের বাঁচানোর চেষ্টা করছি, তাই তোমরা নতি স্বীকার করো। আসলে আমেরিকা সরাসরি থ্রেট না দিয়ে তার আরব বন্ধুদের মাধ্যমে ইরানকে পরোক্ষভাবে হুমকি দিচ্ছে। এটি মার্কিন সাম্রাজ্যবাদের একটি চিরাচরিত কূটকৌশল। আপনারা লক্ষ্য করলে দেখবেন, যুক্তরাষ্ট্র সম্প্রতি মধ্যপ্রাচ্যে অনির্দিষ্টকালের জন্য এক বিশাল সামরিক মহড়ার ঘোষণা দিয়েছে। সাধারণত সামরিক মহড়া হয় কয়েকদিনের জন্য, কিন্তু অনির্দিষ্টকাল কেন? এর উত্তর লুকিয়ে আছে ইতিহাসের পাতায়। রাশিয়ার ইউক্রেন অভিযানের আগেও সীমান্তে মহড়া চলছিল। মহড়ার আড়ালে আসলে শক্তি বৃদ্ধি করা হয়। যখন কয়েক ডজন মার্কিন যুদ্ধবিমান প্রতিদিন ইরানের সীমান্তের কাছে উড়াউড়ি করবে, তখন কোনটা মহড়া আর কোনটা সত্যিকারের হামলা, তা বোঝা কঠিন হয়ে পড়ে। আমেরিকা চাচ্ছে ইরানকে সার্বক্ষণিক উত্তেজনার মধ্যে রেখে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যস্ত রাখতে। এর চেয়েও বড় ষড়যন্ত্র হল, এই তথাকথিত নিরপেক্ষ আরব দেশগুলো কিন্তু এই মার্কিন মহড়ায় অংশগ্রহণ করছে। মুখে বলছে তারা হামলায় অংশ নেবে না, কিন্তু বাস্তবে মার্কিন কমান্ডের অধীনে তারা যুদ্ধের মহড়া দিচ্ছে। তারা আসলে দেখতে চাইছে, আমেরিকা যদি আক্রমণ করে তবে ইরান কতক্ষণ টিকে থাকতে পারে। অর্থাৎ আরব রাজতন্ত্রগুলো এখন কেবল সময়ের অপেক্ষা করছে যে কখন মার্কিন প্রভু সবুজ সংকেত দেয়।
মধ্যপ্রাচ্যের অস্থিরতার প্রধান হোতা হল ইসরায়েল। এই অবৈধ রাষ্ট্রটিকে টিকিয়ে রাখতে আমেরিকা প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার ঢালছে। বারাক ওবামার সময় যে 10 বছর মেয়াদী সামরিক চুক্তিতে ইসরায়েলকে 3.75 বিলিয়ন ডলার দেওয়া হতো, তার মেয়াদ শেষ হতে চলেছে। কিন্তু আমেরিকা কি থেমে আছে? না, তারা এখন নতুন এক ভয়ানক চুক্তি করেছে। এখন আর শুধু নগদ টাকা নয়, বরং সরাসরি প্রযুক্তি হস্তান্তর করা হবে। ইসরায়েল এখন মার্কিন প্রযুক্তিতে নিজস্ব মারণাস্ত্র তৈরি করবে এবং মার্কিন কিল চেইন ক্ষমতার অংশীদার হবে। এর অর্থ হল, ফিলিস্তিনিদের রক্তে হাত রাঙানো ইসরায়েলকে এখন আরও বিধ্বংসী করা হচ্ছে, যাতে তারা ইরানের পরমাণু স্থাপনা এবং মার্কিন ঘাঁটিতে হামলা করতে পারে। তবে ওয়াশিংটন এবং তেল আবিব একটি বিষয় ভুলে গেছে, যুগ পাল্টেছে। প্রযুক্তির দিক থেকে আজ ইরান কোনো অংশে পিছিয়ে নেই। রাশিয়ার কাছ থেকে পাওয়া অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ইরানের নিজস্ব প্রযুক্তির হাইপারসনিক মিসাইল মার্কিন দম্ভকে চূর্ণ করার জন্য যথেষ্ট। পশ্চিমা মিডিয়াগুলো প্রচার করে যে তাদের অস্ত্র শ্রেষ্ঠ, কিন্তু ইউক্রেন যুদ্ধে আমরা দেখেছি কিভাবে পশ্চিমা লেপার্ড ট্যাঙ্ক বা প্যাট্রিয়ট মিসাইল ব্যর্থ প্রমাণিত হয়েছে। ইরান আজ শুধু একটি দেশ নয়, এটি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে একটি আদর্শের নাম। বছরের পর বছর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়েও ইরানকে মাথা নত করানো যায়নি। আমেরিকা ভেবেছিল অবরোধ দিয়ে ইরানের অর্থনীতি ভেঙে দেবে, কিন্তু ইরান আজ ড্রোন ও মিসাইল প্রযুক্তিতে বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, যদি তাদের উপর একটি গুলিও ছোড়া হয়, তবে পুরো মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলো আগ্নেয়গিরিতে পরিণত হবে। লোহিত সাগর থেকে শুরু করে হরমুজ প্রণালী সবই ইরানের নিয়ন্ত্রণে। ইসরায়েল যদি কোনো দুঃসাহস দেখায়, তবে তাদের মানচিত্র থেকে মুছে ফেলার সক্ষমতা ইরানের রেভলিউশনারি গার্ডের রয়েছে। পশ্চিমা বিশ্ব তথাকথিত মানবাধিকারের দোহাই দেয়, অথচ তারা গাজায় গণহত্যায় ইসরায়েলকে অস্ত্র দিচ্ছে। এই দ্বিচারিতার বিরুদ্ধে একমাত্র ইরানই শক্ত অবস্থানে দাঁড়িয়েছে। তাই তো আজ বিশ্বের শোষিত মানুষের দৃষ্টি তেহরানের দিকে। আমেরিকা ও ইসরায়েলের এই জোট আসলে বালির বাঁধের মতো, যা ইরানের ইমানি শক্তির সামনে ধসে পড়তে বাধ্য। শেষে বলা যায়, মধ্যপ্রাচ্যের এই দাবার বোর্ডে আমেরিকা ও ইসরায়েল যত চালই চালুক না কেন, ইরানের অদম্য সংকল্পকে তারা ভাঙতে পারবে না। মার্কিন মহড়া হোক বা প্রযুক্তি হস্তান্তর, সবই আসলে ব্যর্থ প্রচেষ্টায় পর্যবসিত হবে। ইতিহাসের শিক্ষা হল, কোনো সাম্রাজ্যবাদী শক্তি চিরকাল টিকে থাকেনি। দর্শক, আপনারা কি মনে করেন, আমেরিকার এই অনির্দিষ্টকালের মহড়া কি আসলে ইরানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ঘোষণা? আর সৌদি আরব কি শেষ পর্যন্ত আমেরিকার পক্ষে নেবে, নাকি মুসলিম উম্মার স্বার্থে ইরানের পাশে দাঁড়াবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।